উনিও তো মিউজিশিয়ান, অ্যাক্টিং করছেন, মুভি বানাচ্ছেন। সো আমি আসলে ওই শিল্পীটাই হতে চাই যাতে মানে আমাকে আরেকটা মানুষ ফলো করে। সো সেটা পার্টিকুলারলি যে একটা অভিনয় শিল্পী তা না, মিউজিশিয়ান হিসেবে কিংবা একজন আইডেন্টিটি হিসেবে থাকতে চাই।
নিজেকে একসময় কোথায় দেখতে চান?
নিজেকে নিজেকে একসময় কোথায় দেখতে চাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নিজেকে একজন শিল্পী হিসেবেই দেখতে চাই। মানে আমি আসলে মনে করি মানুষ স্বপ্নের মতো বড়। তো আমি আসলে একটা লিমিট করে দিতে চাই না। আমি আমার মতো চেষ্টা করে থাকবো, মানে করতে থাকবো, তারপরে যেটা হয় সেটা দেখা যাবে।
আসলে আপনার ফ্যামিলি থেকে কতটুকু সাপোর্ট পাচ্ছেন এই গান করে বা অন্য?
সাপোর্ট দেখেন, আম্মু যদি আমাকে ভর্তি না করতো গানে তাহলে তো আমি শুরু করতে পারতাম না। তো ফ্যামিলি থেকে ওই প্রথম শুরুটা তো আসলে ফ্যামিলি থেকেই এসছে। তারপরে মিডিয়াতে কাজ করা বলেন যেটাই থাকুক না কেন, সেটা সব ফ্যামিলিতেই একটু মানা করে কিংবা বারণ করে। কিন্তু আমার যেহেতু একটা সত্তা হচ্ছে যে আমি নিজেও গান লিখি, সো সেক্ষেত্রে আসলে ফ্যামিলি থেকে ওভাবে কখনো মানে বাধাটা দেওয়া হয়নি। ইনফ্যাক্ট আমি যখন নতুন একটা গান বানাই কিংবা কোন একটা সিচুয়েশনকে নিয়ে গান বানাই, তো আমার মা বাবা দুজনেই আসলে গানটা শুনে সেটা অ্যাপ্রিসিয়েট করে। So they are very supportive.
কি বলবেন ভক্তবৃন্দ, শুভাকাঙ্ক্ষী যারাই আপনার গান শুনে বা আছে?
আমি তো যেহেতু বলছিলাম যে আমি নিজের গান নিজে লিখি, তো আমি আসলে তখনই বড় হব যখন আমার গানটা বড় হবে। তো যারা আসলে আছেন, যারা দেখবেন ইন্টারভিউটা, সো তাদেরকে বলবো যে গান শুনতে। আমার নামটা তো বলেইছি, আতিকা ইয়ামিন। তো আমার ইউটিউব চ্যানেলে গানগুলো আছে। তো আর যেহেতু জীবনমুখী গান আমি লিখি, সো আমার কাছে আমার একটা বিশ্বাস যে আমার গানের কথার সাথে মানুষ রিলেট করতে পারবে। সো এটাই আমার চাওয়া যে মানে শুধু একটা মেয়ে হিসেবে যে লেখা, আমি লেখাগুলো এভাবে লিখি যাতে আমার গানটা ছেলেরাও গাইতে পারে। সো এর জন্য আমি বলি যে সেই রিলেটিভিটিটা যদি পান তাহলে গান শুনবেন আর আমাকে অনুপ্রেরণা দিবেন যাতে আরো করতে পারি গান।
একটা বিষয় যে সোশ্যাল মিডিয়া এখন সবার হাতে হাতে মোবাইল আছে এবং নিজের একটা ইউটিউব চ্যানেল সবাই খুলে ফেলছে, সবাই নিজেরা গান গাচ্ছে। এই জায়গাতে প্রফেশনাল যারা শিল্পী তাদের চ্যালেঞ্জের জায়গাটা কোথায় আসলে?
আমার কাছে মনে হয় যে চ্যালেঞ্জ কখনোই না এটা, কারণ আমার কাছে, কারণ আমি নিজেও কিন্তু ইউটিউবেই আপলোড দিই। সো আমার কাছে মনে হয় যে যারা নতুন সিঙ্গার তাদের জন্য এটা প্ল্যাটফর্মটা অনেক বড়। আমি এটা কখনোই কম্পিটিশন হিসেবে দেখি না, কারণ যারা আসছে তারাও কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিরই মানুষ। সো এখন আমি যেরকম 2 বছর আগে গান রিলিজ করেছি, তখন আমি পারফর্ম করতে পারতাম না। একটা টাইম লেগেছে যে আমি আরও মানুষকে গানগুলো শোনাই কিংবা আরও গানগুলো আমি গাই। তো আমার কাছে মনে হয় যে প্ল্যাটফর্মগুলো থাকার কারণে এটা খুব ইজি আর আমি এটাকে কম্পিটিশন হিসেবে দেখি না, কারণ তারাও শিল্পী, তারাও দেখা যাবে 2-3 বছর পরে আমি এখন যেমন একটা প্ল্যাটফর্মে গান গাইতে পারছি, মানে একটা স্টেজে, ওনারাও গাইতে পারবেন। সো আমার কাছে মনে হয় যে আমরা সবাই একসাথেই কাজ করি। আমার কাছে এটা কখনো কম্পিটিশন না, এক একজনের জনরা এক একটা।
আপনার কাছে কি মনে হয় সোশ্যাল প্ল্যাটফর্মগুলো তৈরি হওয়ার কারণে প্রতিভা কি আরো বিকশিত হচ্ছে, নাকি মানে অহেতুক মানুষ মানে নিজের প্রতিভাকে মানে জোড়াতালি দিয়ে সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আসলে কোনটা?
আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম, সবার কাছে এটা ওপেন, অ্যান্ড যে চায় সে সেটা আপলোড দিতে পারে। এটা কিন্তু আমাদের উপর ডিপেন্ড করে অ্যাজ অ্যান অডিয়েন্স আমরা কোনটা গ্রহণ করছি। এখন আমরা যদি একটা ফানি কিংবা বেসুরো গানকে যদি আমরা অনেক শেয়ার দিয়ে ভাইরাল করে দেই, অ্যাজ অ্যান অডিয়েন্স কিন্তু আমরা সেটা করছি। শিল্পী এখন যে খারাপ গায়, কাকের কাছে কি কখনো বেসুরা লাগে নিজেকে? কখনোই লাগে না। সো এটা তো আমরা যেটা হচ্ছে কাকের গানটাকে প্রমোট করছি। সো আমার কাছে মনে হয় যে সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম, যার যেই যেটা ইচ্ছা যা ইচ্ছা আপলোড করতেই থাকবে। অ্যাজ অ্যান অডিয়েন্স আমরা কোনটা নিব এটা আমাদের হচ্ছে উপর ডিপেন্ড করে।
ঠিক আছে, ঠিক আছে, অনেকক্ষণ কথা বলছি।